যা, তাহলে কি এবারে ভবানীপুরে কেন্দ্রে মমতা ভার্সেস শুভেন্দু? হ্যাঁ বন্ধুরা, একটি খবর এরকমই উঠে এসেছে, ভোটের ঘুঁটি সাজানো শুরু, বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর বাড়ির ওয়ার্ডেই কার্যালয় খুলছেন বা খুলবেন শুভেন্দু। মোটামুটি দিনক্ষণ নাকি ঠিক হয়ে গিয়েছে, সব কিছু ঠিকঠাক থাকলে পয়লা মে পয়লা মে দু হাজার পঁচিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের তিয়াত্তর নম্বর ওয়ার্ডে ভবানীপুরের কেন্দ্রে বিজেপি কার্যালয় খুলতে চলেছেন শুভেন্দু অধিকারী। একটি একশো জনের নাকি টিম তৈরি করা হয়েছে, যেই একশো জনের টিম ভবানীপুর কেন্দ্রের খুঁটিনাটি সমস্ত ডিটেলস সমস্ত দিক পর্যালোচনা করে রিপোর্ট দেবে। তার উপরেই ভিত্তি করে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা ভবানীপুর কেন্দ্র থেকে আগামী বিধানসভা নির্বাচনে ভোটে লড়বেন কিনা তা বিবেচনা হবে। তবে কিছু মহলে শোনা যাচ্ছে যে ভবানীপুর কেন্দ্রের সাথে সাথে নন্দীগ্রাম কেন্দ্রেও হয়তো শুভেন্দু অধিকারী লড়তে পারেন, তবে সেটা ভবিষ্যতই বলবে কি হতে চলেছে। ঠিক চার বছর আগে ঠিক এই রকমই সময় নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই একই রকম কথা বলে এসেছিলেন। কি বলেছিলেন চলুন একবার আগে শুনে নিই।
আমি আপনাদের তাহলে বলে গেলাম, ভবানীপুর আমার বড় বোন আর নন্দীগ্রাম আমার মেজ বোন। আমি দুটো কনস্টিটুয়েন্সি থেকেই পারলে এবার দাঁড়াবো, তার কারণ নন্দীগ্রামে থেকেই আমি আন্দোলনটা করব। ভবানীপুরের মানুষ দুঃখ পেতে পারে, আমি দুঃখ দেব না, যদি ম্যানেজ করতে পারি is okay. নন্দীগ্রামে আমি দাঁড়াবোই, আপনাদের আমি বলে গেলাম।
তো শুনলেন, গত চার বছর আগে নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে একটি জনসভায় প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি এখান থেকে লড়তে চলেছেন। ঠিক একই রকমভাবে শুভেন্দু অধিকারীও গত চার পাঁচ দিন আগে একটি প্রেস বিজ্ঞপ্তিতে ঠিক এরকমই একটি আভাস কিন্তু বলেছেন। ঠিক কি বলেছেন সেটাও একবার আপনারা শুনে নিন।
অর্থাৎ তাজ বেঙ্গলের সামনে এবং পশু হসপিটালের সামনে দিয়ে ওই ফ্ল্যাঙ্কে কোনো চোর তৃণমূলের লোক ছিল না। তারপরে এদিক থেকে যেই যুবকরা তাড়া করলো, পতাকা ফেলে মমতা ব্যানার্জির ভাই কার্তিক ব্যানার্জির বাহিনী কোথায় যে পালালো আর খুঁজে পাওয়া গেল না। আমি তারপরেও এক ঘন্টা এখানে বিচরণ করছি, ন্যাশনাল লাইব্রেরি রিডিং রুম দেখলাম, কফি খেলাম, এবং আমার তো মনে হচ্ছে যে নন্দীগ্রামের থেকেও ভবানীপুরটা আমার কাছে খুব ইজি।
ভবানীপুর কেন্দ্রের একটি নির্বাচনী প্রচারে গিয়েছিলেন একটি অনুষ্ঠানেতে, সেখানে দাঁড়িয়ে তিনি এই কথাটি বলেছেন, ভবানীপুর কেন্দ্রটি নাকি নন্দীগ্রামের থেকেও জেতা তার পক্ষে সহজ। এতটা কনফিডেন্স তিনি পাচ্ছেন কিভাবে?
কি বলছে ডেটা? দু হাজার পঁচিশে এই দু হাজার চব্বিশে সদ্য শেষ হওয়া লোকসভা ইলেকশনের ভিত্তিতে আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ডে কিন্তু বিজেপি এগিয়ে। ভবানীপুর বিধানসভা কেন্দ্রে যে আটখানা ওয়ার্ড আছে, কলকাতা পুরসভার আটখানা ওয়ার্ড, সেই আটখানা ওয়ার্ডের মধ্যে পাঁচখানা ওয়ার্ডে কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে, তিনখানা ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। ডেটা ডেটাটা ঠিক কি বলছে আমার স্ক্রিনে আপনি দেখে নিন। যে পাঁচটি ওয়ার্ডে বিজেপি এগিয়ে রয়েছে সেগুলি হচ্ছে তেষট্টি নম্বর ওয়ার্ড এক হাজার চারশো আটষট্টিটি ভোট এগিয়ে রয়েছে, সত্তর নম্বর ওয়ার্ড তিন হাজার আটশো পঁয়ষট্টিটি ভোটে বিজেপি এগিয়ে রয়েছে, একাত্তর নম্বর ওয়ার্ড এক হাজার দুইখানা ভোটে বিজেপি এগিয়ে রয়েছে, বাহাত্তর নম্বর ওয়ার্ড এক হাজার আটশো পনেরো ভোটে বিজেপি এগিয়ে রয়েছে এবং চুয়াত্তর নম্বর ওয়ার্ড যেখানে দু হাজার চারশো বারো ভোটে বিজেপি এগিয়ে রয়েছেন। অর্থাৎ বুঝতেই পারছেন পাঁচখানা ওয়ার্ড কিন্তু বিজেপি ভালো মতনইভাবেই লিডে রয়েছে দু হাজার চব্বিশের সদ্য শেষ হওয়া লোকসভা ইলেকশনের নিরিখে। আর যে তিনটি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে সেই তিনটি ওয়ার্ড হলো যথাক্রমে তিয়াত্তর নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব পাড়া, নিজস্ব ওয়ার্ড বলা চলে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ওয়ার্ড, যেখানে তিনি বসবাস করেন, তার বাড়ি যে অঞ্চলটিতে, সেই ওয়ার্ডেতে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে মাত্র দুশো উনআশিটি ভোটে। সাতাত্তর নম্বর ওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ড, এই ওয়ার্ডেতে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে বারো হাজার তিনশো পঁচিশ ভোটে। এটি একটি সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, অর্থাৎ মুসলিমরা এখানে কিন্তু সংখ্যাগুরু। খিদিরপুর অঞ্চল, মোস্ট প্রবাবলি খিদিরপুর, একবালপুর, যেটা কলকাতাবাসী অনেক তো বুঝতে পারবেন, এই অঞ্চলটি টোটালটাই কিন্তু মোহামেডান বা মুসলিম সংগঠনটা খুব ভালো, ভোটারও বেশি, হিন্দু ভোটার তুলনামূলক অনেকটাই কম। তো এই কেন্দ্র থেকে তৃণমূল কিন্তু বেশ ভালো মতন মার্জিনে এগিয়ে রয়েছে। বিরাশি নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে তিন হাজার দুশো চৌত্রিশটি ভোটে। বিরাশি নম্বর ওয়ার্ডটা কিছুটা চেতলা এবং আলিপুর সংলগ্ন এরিয়া, কিন্তু এটা অতটাও সেরকমভাবে সংখ্যালঘু অধ্যুষিত অর্থাৎ মোহামেডান এরিয়া নয়, কারণ মোহামেডানরা বিজেপিকে ভোট দেয় না, এমনটাই কিন্তু বারবার অভিযোগ আমাদের রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও করে এসেছেন। তো এই হচ্ছে ফিগার। এবং টোটাল যদি আপনি বিধানসভা মুসলিম ভোটার, অবাঙালি ভোটার এবং বাঙালি হিন্দু ভোটারের ক্যালকুলেশনটা দেখতে চান, তাহলে সেটা হলো বাঙালি হিন্দু ভোটার আছে বিয়াল্লিশ পার্সেন্ট, অবাঙালি হিন্দু ভোটার আছে চৌত্রিশ পার্সেন্ট। অর্থাৎ পুরো মেজরিটি কিন্তু হিন্দু, পুরো মেজরিটি অর্থাৎ প্রায় সেভেন্টি সিক্স পার্সেন্ট ভোট কিন্তু এখানে হিন্দু ভোটার, অবাঙালি এবং বাঙালি মিলিয়ে। অর্থাৎ দুটোকে যদি জুড়ে দেখা যায় তাহলে এখানে কিন্তু হিউজ মার্জিনে বিজেপি লিড নিতে পারে। কিন্তু সেরকমটা তো সম্ভব সবসময় সম্ভব নয়, কিন্তু ফিগারটা তাই বলছে। এই কারণেই কি দু হাজার ছাব্বিশকে টার্গেট করতে চলেছে ভবানীপুর অঞ্চলটিকে শুভেন্দু অধিকারী? আরেকটি ফিগার আপনি দেখে নিন, দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে যখন লোকসভা ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে কিন্তু আবার তৃণমূল সাতাত্তর নম্বর ওয়ার্ডে, অর্থাৎ ভবানীপুর কেন্দ্র, যেটি মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একদম ঘর, নিজের এরিয়া, নিজের বাসস্থান, নিজের নিজের ওয়ার্ড, সেই ওয়ার্ডে কিন্তু তৃণমূল তিন চারশো ছিয়ানব্বই মানে প্রায় পাঁচশো ভোটে কিন্তু পিছিয়ে পড়েছিল। এই ফিগারগুলোকে দেখে কি শুভেন্দু অধিকারী ইন্সপায়ার হচ্ছেন যে ভবানীপুর কেন্দ্রটি তার কাছে খুবই ইজি হয়ে যাবে নন্দীগ্রামের থেকেও? জানা নেই কি হবে ভোট দান, কে কাকে ভোট দেবে তার যে সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। ঠিক যেভাবে পিকের আইডিয়া বলুন কি তৃণমূলের যারা ভোট ম্যানেজ করেন, ম্যানেজ বা ভোটটাকে যারা করান তাদের আইডিয়াই বলুন, ঠিক একই রকমভাবে কিন্তু শুভেন্দু অধিকারীকে দু হাজার একুশে বিধানসভা ভোটেতে কিন্তু তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছিল। ঠিক একই রকমভাবে এই চালটাই কি বিজেপি দিতে চলেছে এবারে, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু ভবানীপুরের মধ্যেই আটকে রাখা, যাতে তিনি নিজের ভোটটা নিজের এরিয়াটা কনসেন্ট্রেট করে? কারণ দু হাজার একুশে আমরা দেখেছি কলকাতা থেকে নন্দীগ্রামেই কিন্তু সারাক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় লড়ে থেকে লড়াইটা দিয়ে এসেছিলেন, তাও সামান্য কিছু মার্জিনে তিনি পরাজিত হয়েছেন ঠিকই, কিন্তু শুভেন্দু অধিকারীকে কিন্তু একটা জায়গায় আটকে তো রাখতে পেরেছিল। এখন শুভেন্দু অধিকারী কি সেই পাল্টা চালটা এবছরে দিতে চলেছে আগামী বিধানসভা ইলেকশনে? উত্তরটি আপনারা অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। যে ডেটাগুলো আমার কাছে ছিল আপনাদের সামনে আমরা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিউজের এরকমই আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।